ওরা এই দুনিয়াত মিদ্দি, এই জগতত মিদ্দি আর হনো কেউ কি তুই নপারস, আর কেউ টয় নফস?
ভাইয়ে রে, ও ভাইয়ে, জীবনটা শেষ, টামা টামার গেছে আমার জীবন ভাইয়ে, সব শেষ।
হ্যাঁ কি দে
তুমি ছাড়া, ওমা তুমি ছাড়া ভাইয়ে জীবন আর কেউ নাই। আমার বউ জানুনি আমাকে ফেলায় চলে গেছে, আমাকে সেরে গেছে, শুধু তুমি তাকে গেছো রে ভাইয়ে।
তুই বর বালা দে দিলে তুই জানুনি তোরে ফেলে গিয়ে গিয়ে দি।
ভাইয়ে তোমার সাথে অনেক অন্যায় করে ফেলছি ভাইয়ে, অন্যায়গুলো সব ভুলে যাও ভাইয়ে, আমাকে মাফ করে দাও ভাইয়ে।
ক্যান্সার ম্যান্সার ধরা হাইস নি হনো?
হুমা এগুলো কথা বলছে ভাইয়ে, আমার ক্যান্সার কেন? আমার বউ জানুনি আমাকে সারে গেছে গে, তুমি ছাড়া আর কেউ নাই ভাইয়ে।
আই তো নবুঝিলাম তোর ঘটনা কি এ চাই চাই খ চাই।
ভাইয়ে তুমি মাথা ঠান্ডা করো, তুমি যদি মাথা ঠান্ডা করো তোমাকে আমি একটা লেকের শরবত খাওয়াবো।
কি লেকের শরবত?
লেক হুমা লেকের শরবত মানে জানো, লেকর তো পানে পাকে তো আমরা চট্টগ্রামের পাশে ট্যাং বলি, ট্যাঙের শরবতেরই।
এ এগিন করে বললে আবার কল this কেন? আরে তুই
ভাইয়ে তুমি কি আমার সাথে রাগ করছো?
তুই হান আগে তুই খান্দানি বন্ধ কর, খান্দানি খান্দানি বন্ধ করি এইছে আর লগে তুই সুন্দরভাবে হতা হ।
না ভাইয়ে, ভাইয়ে সব
খান্দানি বন্ধ করি তোর কি সমস্যা ই এগিন তুই আরে হ।
ভাইয়ে তুমি কি আমার সাথে রাগ করছো?
তো তুল্ল রাখ নকরি কিন্তু তুই তারে নরাকস কোনো মিককে আর তো টানা টানা বানা ফেলে জীবন আর
ভাইয়া আমি আমি তো তোমার সাথে আজকে আমার মন ভালো নেই বলে অনেক অন্যায় করছি। উমা তোমার পুরো বাংলাদেশের মধ্যে কি অবস্থা হয়ে গেছে, তোমাকে সবাই এই গরম করে দিচ্ছে।
লাস্টাত বাইরে না পারে গুরু গুরু বস আর আর জুলাই।
ভাই ভাইয়ে রে তুমি আমাকে মাফ করে দাও ভাই, আমি আর করবো না। তুমি কি আমার সাথে রাগ করছো?
আচ্ছা যা মাফ করে দি। এবার তোর ঘটনা কি, তোর সমস্যা কি আর হ চাই।
আমি ভাই একটা কথা বলতে চাচ্ছি না তোমাকে।
কি হতা হসু না হান্দানি বন্ধ করি বেডির মতো না হান্দি হ হ কি হবি তাড়াতাড়ি হ।
ভাইয়ে তুমি কি আমার সাথে রাগ করছো?
তুই আগে আরে অদা কর, তুই আনলগা যার কই করতে নি।
করবো না, যার জীবনও করবো না, তুমি আমাকে মাফ করে দাও।
যা মাফ করে দি। এবার তোর সমস্যা হ টিয়া লাইবু
ভাইয়ে ভাইয়ে তুমি কি আমার সাথে রাগ করছো?
রাগ নকরি হয়তো এবার হ না তুই এবার কি তোর সমস্যা হ না আগে রাগ করছি মতো লাগেন না।
ভাইয়ে একটা বলবো এবার ঘটনা।
তুই হান্দানি বন্ধ করি তোর হইদি ক্লিয়ার ভাবে হ, তোর কি সাহায্য করিতে পারি হ।
দাঁড়া দাঁড়াও ভাইয়ে, কাটানি বন্ধ করি। ও ভাইয়ে তুমি কি আমার সাথে রাগ করছো?
না রাগ ন করি, তোর কি হ আয় আসি, তুই চিন্তা নকরিস, আই তোর আসি
রাগ তুমি আমার সাথে আসো তো সবসময়, সাপোর্ট সাপোর্ট।
আসি তোর লগে সাপোর্ট মাপোর্ট ব্যাগ আসি, তোর সমস্যা হয় না আগে বাজি।
ভাইয়ে তুমি কি আমার সাথে রাগ করছো?
আরে আরেকটা শুরু করছে রাগ করছো রাগ করছো, এই কিন্তু ফোন মারামারি শুরু করে ফেললে আবার আরে কল this কেন?
ভাইয়ে তুমি কি আমার সাথে রাগ করছো?
তোর রাগ তুই আর আল্লাহ ফোন মারামারি করে ফেললে ফোন this দে আবার রাগ করছো হই না আরেকখান শুরু করছিস দে।
ভাইয়ে তুমি গরম হচ্ছ কেন? আমার একটা কথা শোনো
আর হতাও নাকি লাগে না গরম হয়।
ভাইয়ে, মন খারাপ করে তোমার কাছে আসছি, তুমি এবার চিল্লাচ্ছ না, আমি তো আরো ভয় পাই যাচ্ছি, আবার আবার কান্না নিয়ে আসতেছে।
আচ্ছা সরি, তুই উন তুই আর এলে ন করি তুই আর কি হইয়ে ক্লিয়ার ভাবে হ, দরার পেলে দেখা কর ও ভাই দেখা কর দরার পেলে।
ভাইয়ে আমি তো আমি আবার কান্না করে দিচ্ছি রে।
কান্না নকরিস তুই, কান্না নকরিস, বেডি হলে হান্দে দে।
বলবো ভাইয়ে, আবার কান্না মুশি।
ভাই একটা কথা বলতাম, কথা বলবো?
কি হতা হ গুরুফার মতো না হান্দি কি হবে হ।
ভাইয়ে তুমি কি আমার সাথে রাগ করছো?
রাখ হ্যাঁ মাত্র বইনার দাইল রাখ রাখ কই না আমার আর ফোন মারাতে কল দিতেছ না, মারি ফেলাবি বালার আরেকবার সে রাখ পাড়া আলার।